আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমি ডাক্তার কে.এম. মুর্শেদ মামুন, সহকারী অধ্যাপক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি। এছাড়া আমি নিয়মিতভাবে চেম্বার করছি Delta Health Care Mirpur Limited, Mirpur ১১-তে এবং Popular Diagnostic Centre Mirpur original ১০-এ। দর্শকবৃন্দ, আমরা আজকে এটিও একটি বহুল পরিচিত এবং খুব কমন একটি রোগ, বাতজ্বর বা রিউমেটিক ফিভার, এই সম্পর্কে কিছু আলোচনা করব। দর্শকবৃন্দ, বাতজ্বর বা রিউমেটিক ফিভার জিনিসটা কি? এটি হচ্ছে একটি ব্যাকটেরিয়া জনিত, যেটিকে বলা হয় বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস। এটি একটি কঠিন একটি নাম। এটি একটি ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া গলায় সংক্রমণের ফলে শরীরের বিভিন্ন জায়গায় কিছু সমস্যা দেখা দেয় এবং যেটি হার্টের মধ্যে বাল্বের কিছু স্থায়ী পরিবর্তন করতে পারে। এইটিকেই বলা হয় বাতজ্বর। আমরা সাধারণত অনেক আগে থেকেই আমাদের মধ্যে প্রচলিত আছে, যদি এএসও টাইটার বেশি থাকে তাহলেই বাতজ্বর। আসলে কিন্তু তাই, আসলে কিন্তু জিনিসটা তা নয়। এটি কাদের মধ্যে হয়? এটি হচ্ছে অল্প বয়সে হয়, সাধারণত ৫ থেকে ১৫ বছরের মধ্যে হয় এবং এটির লক্ষণ কিন্তু ওই সময় বা নির্ণয় হতে পারে আরও অনেক পরে। তাহলে কারো যদি ওই ব্যাকটেরিয়াটা দিয়ে গলায় যদি ইনফেকশন হয়, তাহলে এটি ২ থেকে ৪ সপ্তাহের মধ্যে কি হয় যে এইটির বিভিন্ন অঙ্গে, যেমন গিরাতে বড় বড় গিরাগুলি ফুলে যেতে পারে, খুব তীব্র ব্যথা হতে পারে, যার ফলে হাঁটতে অসুবিধা হয়। তারপরে হচ্ছে যে চামড়ার নিচে লালচে বিভিন্ন চামড়ার র্যাশ হতে পারে এবং চামড়ার নিচে গুটি জাতীয় জিনিস, চামড়ার লিশন হতে পারে। এছাড়া হচ্ছে যে মস্তিষ্কে আমাদের ব্রেইনে স্নায়ুতন্ত্রে কিছু প্রবলেম হতে পারে, যেমন হচ্ছে যে কোরিয়া বলা হয়, যেটি হচ্ছে যে হাত পায়ের অ্যাবনর্মাল একটি মুভমেন্ট। আর এছাড়া যেটি সবচেয়ে বড় প্রবলেম সেটি হচ্ছে আমাদের হৃৎপিণ্ডে প্রবলেম হতে পারে। হৃৎপিণ্ডের প্রবলেম হচ্ছে যে হৃৎপিণ্ডের যে আমাদের পেশি আছে, আবরণ আছে, এইগুলির প্রদাহ হতে পারে এবং হৃৎপিণ্ডের ভিতরে যে ভাল্ব আছে সেই ভাল্বে কিন্তু প্রদাহের সৃষ্টি করতে পারে এবং যেটি স্থায়ীভাবে বাল্বকে নষ্ট করে ফেলতে পারে। এবং যখন কারো এই ব্যাকটেরিয়াটা দিয়ে গলায় ইনফেকশন হবে, এই কিছুদিন পরে বা অথবা ওই সময়ে দেখা যায় অনেক উচ্চমাত্রার জ্বর, গিরা ব্যথা এবং পাশাপাশি তার বুকের হৃদস্পন্দন বেড়ে গিয়েছে। তখন কিন্তু ভাল্বের কোনো প্রবলেম হয়নি। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে তার ভাল্বটা প্রবলেম হয়ে গেছে। পরবর্তীতে অন্য কোনো কারণে ইকো করতে গেলে অথবা ভাল্বের যে সমস্যাগুলি তৈরি হয় সেগুলি দেখা দিলে তখন দেখা যায় যে আমরা ইকো করলে সেটি পাই যে কারণটি ছিল হয়তো তার অনেক আগে রিউমেটিক ফিভার হয়েছিল, অর্থাৎ ওই ব্যাকটেরিয়াটা দিয়ে সংক্রমণ হয়েছিল, যার ফলে এখন হার্টে তার ভাল্বের সমস্যা হয়েছে। তো কাজেই এইটি যদি হয় তাহলে এই ৫ থেকে ১৫ বছরের বয়সের যদি কোনো বাচ্চার গলায় প্রদাহ হয়, এটি আমাদের অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, গলা ব্যথা, জ্বর, কাশি, এগুলি যদি কারোর মধ্যে দেখা দেয় তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং কিছু প্রয়োজনীয় টেস্ট করতে হবে। এখানে বলে রাখা খুব দরকার, সেখানে হচ্ছে যে এসও টাইটার আমরা অনেক ক্ষেত্রে নিজেরাই করি এবং দেখা যায় যে এইটি নর্মাল ২০০, ৩০০, ৪০০ থাকলে আমরা মনে করি যে রিউমেটিক ফিভার, এবং যেটি আগে অনেক বেশি হতো এবং আমরা দীর্ঘমেয়াদী পেনিসিলিন সেবন করতে থাকি। আসলে কিন্তু তা নয়। তাহলে জিনিসটি আমরা কিভাবে, সেটি হচ্ছে একটি রক্তের টেস্ট করতে হবে, যেমন সিবিসি সাধারণ টেস্ট, পাশাপাশি এসও টাইটার করা যেতে পারে, সিআরপি নামে একটি টেস্ট আছে সেটি করতে হবে এবং গলার ওই ব্যাকটেরিয়াটা আছে কিনা, অন্য ব্যাকটেরিয়া অসংখ্য ব্যাকটেরিয়া দিয়ে ভাইরাস দিয়ে কিন্তু গলায় এই সংক্রমণ হতে পারে, কিন্তু শুধুমাত্র বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস দিয়ে হলেই কিন্তু রিউমেটিক ফিভার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে ওইটি যদি আমরা গলা থেকে লালা নিয়ে যদি আমরা কালচার করি তাহলে কিন্তু ওই কালচারে বোঝা যাবে যে হ্যাঁ, এই ব্যাকটেরিয়াটা আছে কিনা, এবং যদি যার এই ব্যাকটেরিয়াটা থাকে তাহলে কিন্তু তাকে পেনিসিলিন দিয়ে অথবা বিভিন্ন ওষুধ দিয়ে আমাদের একটি ৭ থেকে ১০ দিন একটি চিকিৎসা করতে হবে এবং তাহলে কিন্তু তার এই দীর্ঘমেয়াদী জটিলতার সম্ভাবনা অনেকাংশেই বেশিরভাগ ক্ষেত্রেই কমে যাবে। তারপরে যদি কারো স্থায়ী বাতজ্বর হয়েই যায়, অর্থাৎ বা হার্টের ভাল্বের সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু তাকে কি করতে হবে, তখন তাকে কালার ডপলার ইকোকার্ডিওগ্রাম বলি হার্টের, এইটি মাধ্যমে এবং সাথে অন্যান্য রক্ত পরীক্ষার মাধ্যমে আমাদের কিন্তু কারণ আইডেন্টিফাই করতে হবে যে এই কারণটা কি তার রিউমেটিক ফিভারের কারণে ভাল্বের সমস্যা হয়েছে কিনা, এবং যদি সেইটি হয়ে থাকে তাহলে কিন্তু তাকে পেনিসিলিন ইনজেকশন অথবা পেনিসিলিন ট্যাবলেট এগুলি লম্বা সময় খেতে হবে। সাধারণত ২০ বছর বয়স অথবা যেটি সর্বোচ্চ কারো ২০ বছর অথবা বয়স একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত, তখন কিন্তু পেনিসিলিন সেবন করতে হবে। সেটি কেন? কারণ হচ্ছে পুনরায় যাতে যদি স্ট্রেপ্টোকক্কাস ইনফেকশন হয় তাহলে সেটি যাতে আরও বেশি ক্ষতি করতে না পারে এবং পাশাপাশি কিন্তু হার্টের যে বাল্বের যে সমস্ত জটিলতা তৈরি হবে সেগুলির ওষুধ খেতে হবে এবং প্রয়োজনে হার্টের বাল্বরে কিন্তু প্রতিস্থাপন করা লাগতে পারে। কাজেই আমাদের মাথায় রাখতে হবে যে শুধুমাত্র ASO titre একটু বেশি এইটি রিউমেটিক ফিভার না। এই রিউমেটিক ফিভারকে ডায়াগনোসিস করতে হলে এই আরও অনেকগুলি পরীক্ষাই করতে হবে। কাজেই আমাদের যদি এই নির্দিষ্ট বয়সের বাচ্চাদের গলা ব্যথা হয় তাহলে একটু ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনে থ্রোট সোয়াব কালচার এগুলি করতে হবে এবং অন্য অন্য রক্তের পরীক্ষা করতে হবে। এবং যদি সেটি রিউমেটিক ফিভারের এবং বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকোকাসের উপস্থিতি থাকে তাহলেই কিন্তু পরে আপনার পেনিসিলিন দীর্ঘমেয়াদে খেতে হবে সেটি প্রোফাইল্যাক্সিসের জন্য। অন্যথায় কিন্তু এটি শুধুমাত্র ASO টাইটারের উপর ভিত্তি করে দীর্ঘমেয়াদী পেনিসিলিন খাওয়া উচিত নয়। কাজেই রিউমেটিক ফিভারকে আমাদের প্রতিহত করতে হলে প্রথমত হচ্ছে যে যাতে গলায় প্রদাহ না হয় এবং সেটি ওভারক্রাউডিং, বেশি ঘনবসতিপূর্ণ এলাকাতে গেলে, ঠান্ডা অথবা দূষিত আবহাওয়ায় গেলে সেটি হতে পারে। কাজে সেইগুলি থেকে আমাদেরকে নিরাপদে রাখতে হবে। তাহলে কিন্তু, এবং যদি কারো হয়েই যায় তাহলে প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসা করতে হবে। তাহলে কিন্তু রিউমেটিক ফিভার তথা হার্টের বাল্বকে আমরা হার্টকে সুরক্ষা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।